ব্যান্ডেল স্টেশন, দেখো ব্যান্ডেল স্টেশন এসে গেছি, নেমেছি। পথে যাচ্ছি, স্টেশন থেকে নেবে অটো স্টেশনে, অটো বাস স্ট্যান্ডে যাচ্ছি। স্টেশন থেকে অটো স্ট্যান্ডে এলাম। এই যে রাজঘাট গাড়ি ধরতে হবে আমাকে, জামতলা নামতে হবে। দেখো বালিশের তুলো বিক্রি করছে। এই যে বেগুনের জমি, এদিকে আম বাগান। এর কাছে চলে এলাম। দেখো এদিকে বিশাল আম বাগান। এই দেখো ব্রিজের কাছে চলে এলাম। এখানে বললো, এই দেখো ব্রিজ, এই দেখো ব্রিজ দেখাচ্ছি। মেয়ের বাড়ি এসেছি, এই যাচ্ছি বাড়ি। দেখো নলবোনা, এই গ্রামের নাম নলবোনা। এই দেখো মোটর সাইকেলে করে বাড়ি দিয়ে আসবে। এই দেখো যাচ্ছি মোটর সাইকেলে। ব্যান্ডেলে এসে গেছি। দেখো ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেলে এসে গেছি, ব্যান্ডেল স্টেশনে এসে গেছি।
प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। May I have your attention please? Train number.
এই ট্রেনে চাপবো এবার, এই ট্রেনে। আর ভিডিওটাকে আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিওতে দেখা হবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। বাই।